রক্ষা করবে? কেন প্রতিদিন পরিযায়ী শ্রমিকের সংখ্যা বাড়বে? কেন কফিন বন্দী হয়ে আমার বাংলার ছেলে মেয়েদের লাশ পশ্চিম বাংলায় আসবে? এই প্রশ্নের উত্তর আমাদের ইনসাফ যাত্রা এসেছে। ইনসাফ যাত্রা যখন নেতায় হয়ে লালগড়ের দিকে এগিয়েছে, মাঠের মধ্যে গ্রামের মানুষ হাজার হাজার আমাদের সঙ্গে পা মিলিয়েছে, আমাদেরকে সাহস জুগিয়েছে, মশাল নিয়ে আমাদেরকে রাস্তা পার করে দিয়েছে। শুধু তাই নয়, তারা এসে তাদের যন্ত্রণার কথা বলেছে। আমাদেরকে এসে বলছে, একই দিনে আমার ঘরের মধ্যে মেয়েকে আমাকে ধর্ষণ করার পরেও আমার দোষীরা শাস্তি পায়নি, ইনসাফ চেয়ে গিয়েছে ইনসাফের মিছিলে। বলছে আমরা আমাদের গ্রাম থেকে 9 জনকে তুলে নিয়ে গিয়েছিল। একজন সধবা এসে বলছে যে আমি কেন সধবার বেশে আছি জানেন? শাখা সিঁদুর পরে 10 বছর পরেও আমার স্বামীর দেহ পাইনি। যারা আজকে তৃণমূলের নেতা, মাওবাদী সেজে আমার স্বামীর দেহটাকে নিয়ে গিয়েছিল। আর একজন বিধবা মহিলা এসে বলছে, জানেন আমি কেন আজকে বিধবার বেশে আছি? তার কারণ আমি আমার স্বামীর লাশটা পাইনি ঠিকই, কিন্তু রাস্তার ধারে একটা কঙ্কাল ছিল, সেই কঙ্কালে অপারেশনের সময় আমার স্বামীর শরীরে একটা লোহার টুকরো ছিল, সেই লোহার টুকরো দেখে আমি চিহ্নিত করেছি এটা আমার স্বামীর দেহ। আজ বাংলার মাটিতে আমার মাদেরকে বোনেদেরকে কঙ্কাল দেখে চিহ্নিত করতে হচ্ছে এটা আমার স্বামীর দেহ। তাই এই পরিস্থিতির পরিবর্তনের জন্যই আমরা রাস্তায় হেঁটেছি। আমাদেরকে প্রাক্তনীরা দায়িত্ব দিয়ে গিয়েছেন। আমরা সেই কান্না ঝান্ডাকে ঊর্ধ্বে তুলে ধরার জন্য কানটাকে আরো শক্ত করছি। আমরা এই কাঁধে শহীদ মইদুল, আনিস, সুদীপ্তর লাশ বয়েছি। আমরা ওদের লাশের কসমকে বলেছি, এই দোষীরা যতক্ষণ না শাস্তি পাবে ইনসাফের লড়াই চলবে। তাই তো আজকে শালকু সোরেনের মারা, আনিসের মারা, বাবারা আজকে এসে দাঁড়িয়েছেন আমাদের পাশে। লড়াইকে আরো এগিয়ে নিয়ে যেতে হবে। এই লড়াইকে আরো প্রশস্ত করার লড়াইয়ে আমরা বলেছি সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। ইনসাফ যাত্রা যখন শুরু করি, এক অংশের মিডিয়া দেখায়নি, কিন্তু কয়েকজন মিডিয়া যাদের গাল টিপলে দুধের গন্ধ বেরোবে, তারা বলছে ইনসাফ যাত্রা নাকি ওদের ভাইপোর যাত্রাকে দেখে শুরু করেছি। আরে ডিওয়াইএফআই এর যখন জন্ম হয় তখন ভাইপোর জন্ম হয়নি। ভাইপোর যাত্রায় হাজার হাজার পুলিশ থাকে, আমাদের যাত্রায় লাখো লাখো মানুষ থাকে।
ভাইপোর যাত্রায় লক্ষ লক্ষ টাকার তাঁবু থাকে, আমাদের যাত্রায় বাপ কাকাদের ঘামের টাকা দিয়ে আমাদের কৌটো নাচিয়ে সেই টাকা দিয়ে একটু ডাল ভাত আর চাদর মুড়ি দিয়ে থাকার ব্যবস্থা থাকে। ভাইপোর যাত্রায় চোর চোর বলে জুতো ছোড়ে, আর আমাদের যাত্রায় লাখো লাখো ফুল ছড়ায়। আর এই ফুলের কসম খেয়েছে আমাদের ইনসাফ যাত্রীরা এই পরিস্থিতির পরিবর্তন ঘটানোর জন্য। আজকের সময়ে দাঁড়িয়ে একটা সময় বলছিল না তৃণমূলের কয়েকজন নেতারা, যারা আজকে কম্বল মুড়ি দিয়ে জেলে রাত কাটাচ্ছে, আমাদের নেতাদেরকে ঘরে ঢুকিয়েছিল, তারা আজকে আমাদের মঞ্চে আছে, সমাবেশে আছে। যারা বলেছিল পিঠের চামড়া তুলে দিয়ে পায়ের জুতো বানাবে, সময় আর বেশি দিন নেই, গোটা বাংলার মানুষ তৈরি হচ্ছে এই তৃণমূল আর পুলিশের দলদাস এক অংশের পিঠের চামড়াকে গুটিয়ে ঢোল তৈরি করবে, চরম চরম ঢাক বাজাবে, আর সেই ঢাকের তলে ভাইপো আর পিসিকে এই জনগণ নাচাবে। এটাই বাংলা। আজকে পশ্চিম বাংলায় যেদিন বুদ্ধদেব ভট্টাচার্য শেষ রিজাইন লেটারটা দিয়ে এসেছিল, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের বেতন ছিল ৭,৫৪০ টাকা। 11 বছরে এই মুখ্যমন্ত্রীর বেতন হয় 2,10,000 টাকা মাসে। এ রাজ্যে মুখ্যমন্ত্রীর বেতন বাড়ে, এমএলএর বেতন বাড়ে, এমপিদের বেতন বাড়ে, বেতন বাড়ে না পার্শ্ব শিক্ষকদের বেতন বাড়ে না, সিভিক ভলেন্টিয়ারদের বেতন বাড়ে না, গিগ ওয়ার্কারদের, শ্রমিকের বেতন বাড়ে না, কৃষক ভাতা পায় না, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বাড়ে না, 100 দিনের কাজের টাকা পায় না, 100 দিনের কাজের টাকা বাড়ে না, প্রতিবন্ধীদের ভাতা বাড়ে না। এটাই বাংলা। তাই আমাদের ভাইপো বুদ্ধদেব ভট্টাচার্যের বাড়িতে দেখবেন মানুষ ফুল পাঠায়, আর দিদিমণির ভাইপোর বাড়িতে ইডি আর সিবিআই এর চিঠি পাঠায়। এটাই হচ্ছে ওদের সঙ্গে আমাদের পার্থক্য। এই বাংলা ইনসাফ যাত্রায় হেঁটেছি, আমরা বলেছি স্কুলের সামনে শিক্ষক আর ছাত্রদের ভিড় বাড়াতে হবে। এই রাজ্যের দিদিমণি 21,000 মদের লাইসেন্স দিতে পারে, আর 8,300-র বেশি স্কুলে তালা বন্ধ করার নোটিশ দিতে পারে। আমরা ইনসাফ যাত্রায় বলেছি এই স্কুলের তালা খোলানোর দাবিতে গোটা রাজ্যের ছাত্র যুবতা যৌথভাবে লড়াই করবে। আমরা গোটা বাংলার মাটিতে বলেছি বুথে বুথে প্রতিরোধের বাহিনী তৈরি করতে হবে। আমরা বলেছি।